নমস্কার বন্ধুরা, প্রতিদিনের গল্পের আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর আজকে আমার 9 মাসের সাধের দিন ছিল। আসলে অনেক প্ল্যানিংই ছিল আজকের দিনটা নিয়ে, কিন্তু খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা আমাদের পরিবারে কিছুদিন আগে ঘটে, যার জন্য 9 মাসের সাধের অনুষ্ঠানটি আমরা খারিজ করে দিই। 45 দিন মতো আগেই আমার নিজের কাকা মারা যান। তো এই মতো পরিস্থিতিতে কোনো রকম অনুষ্ঠানই শোভা দেয় না। তাই যা যা আয়োজন হয়েছিল, বুকিং টুকিং যা যা হয়েছিল সবই আমরা ক্যান্সেল করে দিই। তবু আমার মায়ের মন তো, সে কিছুতেই মানছিল না যে আমার 9 মাসের সাধটা হবে না। তাই শুধুমাত্র মায়ের মন রক্ষা করতে কোনো রকম নিয়ম না মেনে, কোনো রকম শাঁখ বা কোনো রকমভাবেই ঠাকুরের কোনো পুজো না করে শুধুমাত্র মা মায়ের মতো রান্নাবান্না করে দিয়েছিল আমার যেগুলো পছন্দ। আর আমি একটা নতুন শাড়ি পরে মা যে খাবারটা বানিয়েছিল সেই খাবারটা খেয়ে নিই। তো এই ছিল আজকের প্ল্যানিং। তবে তার জন্য সকাল সকাল থেকে জোগাড়জাতনি চালু হয়ে যায়। পুরোটাই ছিল আমার মা আর বোনের দায়িত্ব আজকে। তো সকাল সকাল এক কাপ দুধ খেয়ে তারপর ব্রেকফাস্টে ছিল আমার প্রিয় লুচি আর আলুর তরকারি। আমার মা আর বোন দুজনে মিলে ওই বেবির জন্য ছোট ছোট লুচি বানিয়েছিল, যেগুলো আমাকে সার্ভ করেছিল খাওয়ার জন্য। তো ব্রেকফাস্ট করে নিয়ে আমি একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ আজকাল খুব টায়ার্ড হয়ে যায় অল্প কিছুতেই। আর লুচি তরকারি যদিও খুব হেভি খাবার ছিল, আমার একটু হাঁটা চলা করা উচিত ছিল, কিন্তু আমি একটু শুয়ে পড়েছিলাম। শুয়ে ঠুয়ে উঠে দেখছিলাম যে কী কী রান্নার প্রস্তুতি হয়েছে। তো দেখতে দেখতে দেখলাম যে পাঁপড়গুলো হয়ে গেছিলো, ব্যাট পাঁপড়। আসলে আমি অনেক দিন ধরে বলে রেখেছিলাম ব্যাট পাঁপড় খাবো, তো আমি উঠে একটু ব্যাট পাঁপড় খেয়ে নিচ্ছিলাম। তো তারপর আমি স্নানে চলে যাই। তাড়াতাড়ি করে স্নানটা সেরে নিয়েছিলাম। তারপরে স্নান করে উঠে আলতা পরেছিলাম পায়ে একটু, আর নতুন শাখা পলা পরতে হয় তাই নতুন শাখা পলা পরেছিলাম। আর মায়ের দেওয়া ওই শাড়িটা, যেটা 7 মাসের সাথে মা আমাকে গিফট করেছিল, আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো ওই শাড়িটা পরেই আমি রেডি হয়ে গেছিলাম। তো এই ছিল আমার ফাইনাল লুক। গলার এই হারটাও বোধহয় আপনারা 7 মাসের সাথেই দেখেছিলেন, ওই দিনের হারটাই পরেছিলাম। তো তারপর মা আমাকে দিয়েছিল হচ্ছে খেতে বসিয়ে দিয়েছিল, কারণ আমি সাজুগুজু করে রেডি হতে হতে মায়ের সব কিছু তৈরি হয়ে গেছিলো। আর মা সেখানে আমাকে দিয়েছিল হচ্ছে গিয়ে 9 রকমের ফল, 9 রকমের মিষ্টি, আর তাছাড়া দিয়েছিল ভাত, 9 রকম ভাজা, পনির দিয়ে ডাল, শাক, মোচার তরকারি, পমফ্রেট ভাজা, ভাজা নয়, পমফ্রেটের তরকারি আর শসা, পাঁপড়, আমের চাটনি, পায়েস, এইসব দিয়ে আমাকে খেতে দিয়ে দিয়েছিল। এখানে বোন সাজিয়ে দিচ্ছিল প্লেটসগুলো, মা আসলে বেড়ে বেড়ে দিচ্ছিল আর ও সাজিয়ে গুছিয়ে রাখছিল। সব খাবারই আমি মোটামুটি এখানে শেষ করে উঠেছিলাম, শুধু ফলটা খাইনি আর মিষ্টিটা খাইনি, যেগুলো ফ্রিজে রেখে দেওয়া হয়েছিল পরে। আর বাকি সব খাবার আমি খেয়ে নিয়েছিলাম, কারণ সবই মোটামুটি আমার প্রিয় খাবার ছিল, তাই খেতে তেমনও কষ্ট হয়নি। তবে খাওয়া দাওয়ার আগে আরও কিছু কিছু রিচুয়ালস করেছিলাম। রিচুয়ালস না, মা আসলে আমাকে ওড়নাটা পরিয়ে দিয়ে আশীর্বাদ করে নিয়েছিল। আর তারপর একটা খেলার ব্যবস্থা করেছিল, যেই খেলাটা আমার মানে 7 মাসের সাথেও করা হয়নি। সেটা হচ্ছে ওই যে দুখানা গামলা দিয়ে এরকম নোড়া, শিল নোড়া এইসব ঢেকে রাখে না, আর তুলতে হয়, আর মানে তোলার উপরে থাকে যে গেস করতে হয় যে ছেলে না মেয়ে। তো সেই ব্যবস্থাটা করেছিল, ওই খেলাটা করেছিল। তো ওখানে শিল নোড়া ব্যবহার না করে মা হচ্ছে চন্দন কাঠ আর ওই চন্দন যার উপরে বাটে, চন্দন যার উপরে বাটে সেটা রেখেছিল। তো একটা গামলার নিচে ছিল চন্দন কাঠটা আর আর একটা গামলার নিচে ছিল ওই চন্দন বাটারটা। তো অনেক কনফিউশনের পর আমি যেটা তুলেছিলাম সেটা তার নিচে ছিল চন্দন কাঠটা, যেটা নাকি সিগনিফাই করে বেবি বয়কে। যাই হোক, বেবি নিয়ে তো সত্যি আমাদের মধ্যে কোনো দাবি দাবা নেই। baby boy হলেও আমরা খুশি, baby girl হলেও আমরা একই রকম খুশি, বা তার চেয়ে বেশি খুশি হতে পারে, কারণ আমার মা আর বোন প্রচুর রকমের শপিং করবে বলে ভেবে রেখেছে, কী কী ড্রেসেস কিনবে ওরা দেখে রেখেছে, উইশ লিস্ট করে রেখেছে। আর ঠিক আছে, যেই যেই বেবি হোক, আমি চাই যাতে বেবি হেলদি হোক। আর এখন যে অবস্থাটায় আছি, আমি তো সবসময় স্ট্রেস থাকি, কারণ আপনাদেরকে আগেই শেয়ার করেছিলাম ওই কর্ড লুপের ব্যাপারটা। তবে ডক্টর বলেছে টেনশনের কিছু নেই, কিন্তু ওই যে মানে তবুও টেনশন না করে পারি না, টেনশন হতেই থাকে। আর এখন যেখানে ডক্টর আমাকে বলেছিল যে মুভমেন্ট কাউন্ট করতে, কিন্তু এখন তো এমনিতেই মানে এত মানে 9 মাসে এসে বেবি মুভমেন্ট অনেকই কম হয়। মা বলে যে স্পেসটা কমে আসে বলে বেবি তেমন মুভ করতে পারে না, কিন্তু কি বলবো, যাই হয় আমার চিন্তা হতে থাকে সেটা নিয়ে। তো দুপুরের এই আয়োজনের পরে আবার রেস্ট ফেস্ট নিয়ে আমি রেডি হয়ে গেছিলাম বিকেলের একটা ছোটোখাটো অনুষ্ঠানের জন্য, যেটা আমার বোন প্রপার আর কি পুরোটা মানে প্ল্যানিং থেকে অ্যারেঞ্জমেন্ট সব ও করেছিল। আসলে একটা ছোট্ট কেক কাটিং এর ব্যবস্থাও করেছিল। এই মানে প্ল্যানিংটাও অনেক আগের থেকে ভেবে রেখেছিল যে ও একটা মানে সুন্দর একটা কেক কাটাবে, তো কেকের অর্ডারও অনেক আগের থেকে দিয়ে রেখেছিল। তাই বিকেলে পাশের বাড়ি থেকে আমার মায়ের দুটো ছোট ছোট ফ্রেন্ড এসেছিল, যাদের সাথে বসে আমি কেক কাটিং করেছিলাম এবং তারপর তারা কেকের ওপরে আসলে অনেক এরকম বিভিন্ন রকম ফিগার্স বানানো ছিল কেকের ওপরে, আমি ছবিটা দিয়ে দেবো। এরকম একটা মানে প্রেগনেন্ট মা আছে যাকে এরকম খেতে দেওয়া হয়েছে, তো বিভিন্ন রকম খাবার সার্ভ করা হয়েছে, মিষ্টি, তারপর ফলমূল, তারপর হচ্ছে ভাত ঠাত সব খাবার, আর এরকম তাকে শাড়ি ইয়ে করা হয়েছে। তো এরকম ছোট ছোট অনেক ফিগার্স ছিল। তো ওই দুজন, ওরা তো ছোট মানুষ, ওদের মানে পুরো ফোকাস ওই কেকের ওপরেই ছিল যে কে কোন ফিগারটা নেবে। তো সেই সব ফিগার মানে কেক কাটা হয়ে যাওয়ার পরেই ওরা ওই সব ওই মানে কেকের ওপরে রাখা ওই ফিগার্সগুলো নিয়ে খেতে বসে গেছিলো। আর এখানেই সমগ্র শেষ নয়, বোন আবার চিকেন তান্দুরি বানিয়েছিল আমার জন্য, তো সেটাও আমরা খুব মজা করে খেয়েছিলাম, কারণ খুব দারুণ হয়েছিল খেতে। তো এইভাবেই আমার দিনটা শেষ হলো আজকের। আর এই হচ্ছে আমার সুন্দর করে ছোট্ট করে সেলিব্রেট করা সাধের অনুষ্ঠান, যেখানে আমার মা আর বোনের মানে অবদান অনস্বীকার্য। এই দিনগুলো সারা জীবন আমার মনে থাকবে। কিছু কিছু খুশি বা আনন্দ খুবই একান্ত, যা হয়তো আমি ভাষায় বলে বোঝাতে পারবো না। আজকের দিনের স্যাটিসফ্যাকশনটাও ঠিক সেরকমই। আমি এখানে অনেক কিছু বলেছি, কিন্তু কোনো কথাই বা কোনো শব্দই জাস্টিফাই করে না যে ওদের এই যে আয়োজনটা ওরা করেছিল সেটা আমার জন্য কত ভ্যালুয়েবল। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। Till then, tata, bye bye, আর অনেক অনেক ভালোবাসা।